রাজিতা বৈ নমঃ। এতে গন্ধে পুষ্পে নমঃ দুর্গে হৃদয়ায় নমঃ। এতে গন্ধে দুর্গে শিরসে।
আর এখানে এ হলো রামেশ্বর। এই লোকালে আজকে যাব শিয়ালদা, শিয়ালদা হয়ে যাব সোদপুর। চলুন সোদপুর নিয়ে যাব এই ট্রেনে। আজকে আমার গন্তব্যস্থল শিয়ালদা। এখন বজবজ বিধাননগর ছেড়ে দিল, সোদপুরের উদ্দেশ্যে রওনা দেব। আজ আমার গন্তব্যস্থল সোদপুর, চলুন সোদপুর নিয়ে যাই। কৃষ্ণনগর লোকালে যাচ্ছি, দশটা বাহান্ন লোকাল। নমস্কার বন্ধু, আজকের আপনাদের প্রথমে নিয়ে যাব সোদপুর, সোদপুর হয়ে যাব মৌচাক, তারপর আপনাদের নিয়ে যাব যুবশক্তি বাসন্তী পূজা, সেখানে সাঁইত্রিশতম বৎসরে সপ্তমীর পুজো দেখাবো। তারপর নিয়ে যাব আপনাদের মিত্রপাড়া, মিত্রপাড়া যেতে যেতে পানিহাটি সিদ্ধেশ্বরী মন্দির দর্শন করাবো। তারপর মিত্রপাড়ার যে পুজো হচ্ছে বাসন্তী দুর্গা পুজো, সেটা দেখাবো। তারপর নিয়ে যাব গিরিবালা ঠাকুর বাড়ি, সেখানে গঙ্গার তীরে গড়ে উঠেছে গিরিবালা ঠাকুর বাড়ি। সেখানে যেভাবে হচ্ছে কালকে মা অন্নপূর্ণার পুজো, তার প্রস্তুতি চলছে। এই আমি সোদপুর স্টেশনে এসে আমার ট্রেন ঢুকলো। এ হলো সোদপুর স্টেশন, যে যে ট্রেনে এসেছিলাম কৃষ্ণনগর লোকাল, কৃষ্ণনগর লোকাল ছেড়ে চলে যাচ্ছে। এবারে আমি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনাদের নিয়ে যাব। চলুন আজকে এখানকার বাসন্তী পুজো দেখাই। সোদপুরের মৌচাক ক্লাবে নিয়ে যাব এখন। ওই বাসন্তী পুজো। এবারে অটো এবারে যুবশক্তি ক্লাবে নিয়ে যাচ্ছে সোদপুরের উদ্দেশ্যে।
হলো বিটি রোড,
দেখুন এই হচ্ছে বিটি রোড।
ওপারে গিয়ে ঘাটের রাস্তা ধরবে, ধরে ওইখানে নিয়ে যাবে।
দিয়ে এখানে বাসে করে এলে এইখানে নেবে,
এখানে ওপারে
এইখান থেকে যেতে হবে,
এই রাস্তা দিয়ে ঢুকে যেতে হবে বিটি রোডে।
শ্রী শ্রী বাসন্তী দেবী দুর্গা পুজোর নির্ঘণ্ট আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কবে কি আছে, তিথি দশমী তিথি পর্যন্ত এখানে লেখা আছে, সেগুলো আপনাদের তুলে ধরলাম।
হলো যুবশক্তি মৌচাক ক্লাবের আন্ডারে নির্ঘণ্টটা দেখে নিন কবে কি আছে।
পানিহাটির যুবশক্তি ক্লাবে এনেছি সাঁইত্রিশতম বর্ষে আপনাদের দর্শন করাবো আজকের এখানকার প্রতিমা শ্রী শ্রী বাসন্তী দুর্গা পুজো। মহরমে সপ্তমী পুজো চলছে, সেটা আপনাদের তুলে ধরছি। বাসন্তী পূজা সপ্তমী পূজা ইতিহাস জড়িয়ে জড়িয়ে রয়েছে ঋষি মেধসের আশ্রম এবং রাজা সুরথের নাম। পুরাণ অনুযায়ী রাজা সুরথ ও সমাধি বৈশ্য ঋষি মেধসের আশ্রমে মৃন্ময়ী মূর্তিতে প্রথম দুর্গা পুজো করেন। পরে এই পুজো বাসন্তী পুজো নামে পরিচিত হয়। বাসন্তী পুজো বাঙালির আসল দুর্গা পুজো। বসন্তকালে এই দুর্গা পুজো হয় বলে একে বাসন্তী পুজো বলা হয়ে থাকে। বাসন্তী পুজো সাধারণত চৈত্র মাসে আসে আর নবমী রামনবমী শেষ চার দিনের সাথে মিলে যায়। দুর্গা পুজোর মতন সব নিয়ম আচার মেনেই বাসন্তী দুর্গা পুজো করা হয়। বাসন্তী পুজোর আচার অনুষ্ঠান দুর্গা পুজোরই মতন। বাসন্তী পুজোর চল হয়েছিল রোগকে প্রশমিত করার জন্য। সেকালে অবিভক্ত বাংলাদেশ জুড়ে বসন্ত রোগের শেষে গ্রীষ্মের শুরু সময়টাই বসন্ত রোগের খুব প্রকোপ ছিল। রাজা সুর থেকে চিত্রগুপ্ত বংশীয় রাজা হিসেবে উল্লেখ করা হয়েছে দুর্গা সপ্তশতী দেবীর মাহাত্ম্য ও মার্কণ্ডেয় পুরাণে সুরথ সুশাসন ও যোদ্ধা হিসাবে বেশ খ্যাত ছিল। কোনো যুদ্ধে নাকি তিনি কখনো হারেনি, কিন্তু প্রতিবেশী রাজ্য একদিন তাকে আক্রমণ করে এবং সুরথ পরাজিত হয়। সেই সুযোগ তার সভা সদস্য লুটপাট চালায়। কাছের মানুষ এমন আচরণ স্তম্ভিত হয়ে যান রাজা সুরথ। মনে বনে ঘুরতে ঘুরতে তিনি মেধাশ্রমে পৌঁছয়। ঋষি তাকে সেখানে থাকতে বলেন, কিন্তু রাজা শান্তি পায় না। এরই মধ্যে একদিন তার সমাধির সঙ্গে
দেখা হয়। তিনি জানতে পারেন সমাধিকে তার স্ত্রী ও ছেলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তবুও তিনি স্ত্রী ছেলের ভালো মন্দ এখনও ভেবে চলেছেন। আজ থেকে শুরু নবরাত্রির নব নয় দিন আরাধনা। তার দুইজনে তখন ভাবলেন, যাদের কারণে তাদের সব কিছু হারিয়েছে তাদের ভালো আজ তারা কামনা করছেন। ঋষিকে এই কথা বলায় তিনি বলেন, সবই মহামায়ার ইচ্ছা। এরপর ঋষি মহামায়ার কাহিনী বর্ণনা করেন। ঋষির উপদেশেই রাজা কঠিন তপস্যা শুরু করেছিলেন। পরে মহামায়ার আশীর্বাদ পেতেই বসন্তকালে শুক্লপক্ষে রাজা পুজো শুরু করেন। শুরু হয় বাসন্তী পূজা। এই পূজা এখন বারোয়ারি হিসাবে কয়েকটা জায়গায় হয়ে থাকে। পানিহাটির যুবশক্তি ক্লাবে সাঁইত্রিশতম বর্ষে এটা এখন মৌচাকি এই পুজো পরিচালনা করে, যা শুনলাম। এখানকার প্রতিমা খুব সুন্দরভাবে গড়ে উঠেছে। দেখুন, পুরো একদম বাসন্তী বর্ণে সুসজ্জিত। আর পণ্ডিত মশাই পুজো করছে, সেটাও আপনাদের তুলে ধরেছি। দেখুন কত সুন্দরভাবে এখানে পুজো চল গড়ে উঠেছে। প্রত্যেকটা প্রতিমা আপনাদের দর্শন করিয়েছি এখানে কত সুন্দরভাবে। দেখুন, মা দুর্গার এক পাশে হচ্ছে গণেশ, লক্ষ্মী, আর এক পাশে হচ্ছে সরস্বতী আর কার্তিক। আর পণ্ডিত মশাই পুজো করছে, ঘট ফট সাজিয়ে মালা দিয়ে কত সুন্দরভাবে পুরো দুর্গা পুজোই। দেখুন, যেন মনে হচ্ছে শরৎকালের দুর্গা পুজো হচ্ছে।
মম জনুপ্রার্থায় পূজাং কৃষ্ণ প্রসীদময়ं ওম ধান্যধিষ্ঠাত্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ।
কিন্তু আজ সপ্তমী।
ওম জগত প্রণরক্ষার্থং ব্রাহ্মণ নিত্যং পুরা উমাস্তুতিং পরং ধান্য কালিকা বৈ নমঃ।
দেখুন, দ্বার ঘট দিয়ে কলা গাছ বসিয়ে কত সুন্দরভাবে গড়ে তুলেছে, সেগুলো আপনাদের তুলে ধরলাম।
এতে গন্ধে পুষ্পে নমঃ দুর্গে সুরয়ায় নমঃ। এতে গন্ধে দুর্গে সুরমায় যথাধিপতয়ে স্কন্দায় সমসরিবারায় নমঃ। ওম সমৃতায় রঙ্গাধিপতে শঙ্কুশায়
এরপর
বন্ধু, আজ
সবহনায়
বাসন্ত পানিহাটি
আপনাদের নিয়েছি
সপরিবারায় নমঃ।
যুবশক্তি
সর্বজনীন
এতে গন্ধে পুষ্পে সপরিবারায় নমঃ।
সাঁইত্রিশতম বর্ষ।
বাসন্তী পূজা পানিহাটি যুবশক্তি।
এতে গন্ধে পুষ্পে নমঃ। ওম এতে গন্ধ কুবেরায় যক্ষাধিপতয়ে সপরিবারায় সবনায় সপরিবারায় নমঃ।
তা এটা হচ্ছে রাজা রামচাঁদ ঘাট রোড, পানিহাটি।
ওম ঈশানায় রুদ্রাধিপতয়ে সশুলায় সবাহনায় সপরিবারায় নমঃ।
তা এটা হচ্ছে সাঁইত্রিশতম বৎসর। আজকের হচ্ছে সপ্তমী।
ওম ব্রহ্মণে লোকাধিপতয়ে সপত্নায় সবাহনায় সপরিবারায় নমঃ।
তা সপ্তমীর পুজো আপনাদের দেখালাম কিভাবে প্যান্ডেল গড়ে উঠেছে।
ওম শ্রীমহন্তায় নাগাধিপতয়ে সচক্রায় সবাহনায় সপরিবারায় নমঃ।
আর এই বাসন্তী পুজো চৈত্র বাসন্তী মাসে হয়ে হয়ে থাকে।
এদের সাঁইত্রিশতম বৎসর পুজো চলছে, তা আপনাদের প্রতিমা দর্শন করিয়েছি।
দুর্গবাসিনী শ্রী নমঃ। আমানবাসিনী শ্রী দুর্গায় নমঃ। নারকেলবাসিনী শ্রী দুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পং গান গণেশায় নমঃ।
তা এটা দেখার পর একটা লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এই আর মতামত জানাবেন।
এতে গন্ধপুষ্পং গান গণেশায় নমঃ। সুগন্ধং গান গণেশায় নমঃ। দুর্গাক্ষং গণেশায় নমঃ।
আমি যতটুকু পারছি তুলে ধরছি বাসন্তী পূজা কলকাতার।
আমানতং গণেশায় নমঃ। নৈবেদ্যং গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পং।
প্রতিমা শিল্পী হচ্ছে ব্রজেশ্বর পাল অ্যান্ড সন্স, কুমারটুলি, সেটাও আপনাদের তুলে ধরলাম। দেখুন, সেটাও দেখুন লেখা আছে, সেই জন্য আপনাদের তুলে ধরলাম। তার ফোন ও নাম্বার দেওয়া আছে, আপনারা পারলে যোগাযোগ করে নিতে পারেন। তারপর এখানে কাজ করেছে, সেগুলো প্রদীপ সাজিয়ে অঙ্কন করে সেগুলো আপনাদের তুলে ধরলাম। রাস্তা দিয়ে একটা কীর্তন পার্টি যাচ্ছিল ইস্কনের, সেটাও আপনাদের তুলে ধরলাম। দেখুন।
এই সোদপুরের মিত্রপাড়ায় ঠাকুর দেখাতে যেতে যেতে সিদ্ধেশ্বরী মন্দির পড়ল, সেটা আপনাদের তুলে ধরলাম। মন্দির বন্ধ আছে। আর এই মন্দির খোলার সময় হচ্ছে আটটা থেকে সাড়ে নটা, আর দুপুর একটা থেকে আড়াইটে, আর সন্ধ্যা সাতটায় আরতি। প্রতি অমাবস্যা ও পূর্ণিমায় মহাভোগ বিতরণ হয়। আর এই হচ্ছে এখানে ধূপকাঠি মোমবাতি রাখার জায়গা। আর এই হলো মা সিদ্ধেশ্বরী, আপনাদের দর্শন করাচ্ছি পানিহাটির মা সিদ্ধেশ্বরীর মন্দির। এই সিদ্ধেশ্বরী কালীবাড়ি প্রতিষ্ঠিত গৌরীচরণ রায়চৌধুরী আর সেবায়িত শ্রী বিশ্বনাথ রায়চৌধুরী। এই হলো সিদ্ধেশ্বরী কালীবাড়ির সামনে গেটের মুখ বন্ধ। এই হলো মন্দির, সেটাও আপনাদের এসছিলাম সেহেতু ছোট্ট করে একটা দর্শন করিয়ে দিলাম। আর এই হচ্ছে মন্দিরের প্রাঙ্গণ। মিত্রপাড়া যেতে গেলে তাহলে সিদ্ধেশ্বরী কালীবাড়ি সিধে যেতে হবে। মিত্রপাড়া যেতে গেলে এই সোজা হেঁটে হেঁটে এইভাবে যেতে হবে। সিদ্ধেশ্বরী কালী যে মন্দির আছে এসে তার বাঁ দিক দিয়ে সোজা যেতে হবে। চলুন নিয়ে যাচ্ছি। এই লাইটিং হয়েছে দেখুন এই মিত্রপাড়ার পুজোর, মানে রাত্রিবেলা এলে খুব ভালো লাগবে। দিনের বেলা এসছি। এই হলো মিত্রপাড়া বিবেকানন্দ ক্লাব। এই হলো লাইটিং দেখুন, সব লাইটিং করেছে, এইরকমভাবে চলে যাবেন।
এই মিত্রপাড়ার এ এনেছি, এই প্যান্ডেল দেখুন, এই হলো সামনে, আর এই হলো প্যান্ডেলের কাজ করিয়ে রেখেছে দেখুন। আমি যখন এসছি পুজো হয়ে গেছে, এই কাজ করানো। এই হলো দ্বারঘট কলা গাছ, এই হলো দ্বারঘট কলা গাছ। এই হলো পুজো প্যান্ডেলের প্রাঙ্গণ, আর এই হলো ঝাড়, ঝাড় আছে একখানা ঝাড়বাতি। আর এইভাবে প্লাস্টিকের ফুল দিয়ে সাজিয়ে তুলেছে সামনে। এখানের পুজো সকাল সকাল হয়ে গেছে দেখুন। আমি যখন এসছি পুজো হয়ে গেছে। সপ্তমী পুজো মিত্রপাড়ার বাসন্তী দুর্গা পুজো, আজ হচ্ছে সপ্তমী। এটা আপনাদের তুলে ধরলাম। এখানে দুখানা পুজো হয়, এই দুটো পুজো বাসন্তী দুর্গা পুজো তুলে ধরলাম। বাসন্তী দুর্গা পূজা আজকে সপ্তমী, মিত্রপাড়ার পুজো হয়ে গেছে। তা বন্ধু, মিত্রপাড়ায় এসে বাসন্তী দুর্গা পুজো আজকে সপ্তমী, এদের পুজো হয়ে গেছে, ক্লাবে কেউ নেই। তা আমি আপনাদের দর্শন করালাম, আপনারা মতামত দেবেন। এ হলো গিরিওয়ালা যে মন্দির আছে তার ঘাট,
গিরিবালা ঠাকুরবাড়ি যে গঙ্গার তীরে গড়ে উঠেছে সেটা আপনাদের দর্শন করাচ্ছি।
সেটাও তুলে ধরলাম আপনাদের।
চলুন কালকের গিরিবালা ঠাকুর বাড়িতে।
এ হলো গিরিবালা ঠাকুরবাড়ি ঢোকার মুখ।
এ হলো ভোলাগিরি স্নেহনীর গিরিবালা ঠাকুরবাড়ি আগরপাড়া, মহামণ্ডলেশ্বর শ্রীমৎ স্বামী শিবানন্দ গিরি মহারাজ কর্তৃক প্রতিষ্ঠিত। আজ এই গিরিবালা আশ্রম আপনাদের নিয়ে এসেছি। এই হলো নাট মন্দির, দেখুন কালকে অন্নপূর্ণা পুজোর প্রস্তুতি চলছে। দেখুন এই গিরিবালা আশ্রমে অন্নপূর্ণা পুজোর প্রস্তুতি চলছে। খুব মহাসমারোহে এখানে অন্নপূর্ণা পুজো হয়, এটা আপনাদের কাছে তুলে ধরছি। আর নাট মন্দির দেখুন কত সুন্দর নাট নাট মন্দির। আর এই হলো অফিস, এখানে বাথরুমেরও ফেসিলিটি আছে গিরিবালা আশ্রমে।
গিরিবালা ঠাকুর বাড়িকে অনেকে দক্ষিণেশ্বর, ছোট দক্ষিণেশ্বর বলে থাকেন। এই মন্দিরের অবস্থান দক্ষিণেশ্বরেরই মতন গঙ্গার তীরে। আর শিব মন্দিরগুলোর গঠনশৈলীও মোটামুটি একই রকম। আজ আপনাদের নিয়ে এসেছি, যেহেতু কালকের মা অন্নপূর্ণার পুজো এই নাট মন্দিরে হবে, সেরে উঠছে, সেই জন্য আপনাদের এখানে এনেছি। মন্দিরের সামনে বড় নাট মন্দির, প্রাঙ্গণে পশ্চিম দিকে ছোট আটচালা শিব মন্দির। শিব মন্দিরগুলো আছে আর নাট মন্দির আছে। এই হলো মন্দিরটি বাংলা তেরোশো আঠেরো সালে উনিশশো এগারো খ্রিস্টাব্দে আঠেরোই জ্যৈষ্ঠ রানী রাসমণি নাথবউ কলকাতার জানবাজারে গোপালকৃষ্ণ দাসের বিধবা স্ত্রী গিরিবালা দাসী প্রতিষ্ঠা করেন। পাঁচিল দিয়ে ঘেরা মন্দির প্রাঙ্গণের ঠিক মাঝখানে রাধা গোবিন্দজির মন্দির, উঁচু ভিত্তিবেদিকের ওপর স্থাপিত ত্রিখিলান প্রবেশপথযুক্ত দক্ষিণমুখী মন্দিরটি পঞ্চরত্ন শৈলের। গর্ভগৃহের সামনে অলিন্দ ওঠার সিঁড়ির দুই ধারে পাথরের নারী মূর্তির হাতে কাঁচের বাতি দান, আর মন্দিরের চারিদিকে বাঁকানো কর্নিশের নিচে সুন্দর পঙ্খের কাজ। এবারে ধাপে ধাপে উঠুন, উঠছি। মন্দিরের সামনে বড় নাট মন্দির, প্রাঙ্গণে পশ্চিমের দিকে আটচালা শিব মন্দির, আর শিব মন্দিরগুলোর দক্ষিণ দিক উত্তরে রামেশ্বর, রাজেশ্বর, গোপেশ্বর। আর এই হচ্ছে মন্দিরে ঢোকার মুখে গৌরাঙ্গ আর নিত্যানন্দের ছবি ফুটিয়ে তুলেছে, সেগুলো আপনাদের দর্শন করালাম।
মন্দিরের গর্ভে গিয়ে কোষ্ঠী পাথরের কৃষ্ণ, অষ্টধাতুর রাধা গণেশ, নারায়ণ শিলা আর অন্যান্য দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠিত, নিত্য পূজিত। মন্দির প্রতিষ্ঠার সময় যে রাধারানীর মূর্তি চুরি ছিল, সেই মূর্তিটি চুরি হওয়ার পর শ্বেতপাথরের একটি রাধারানীর মূর্তি পুজো করা হতো। রাধারানীকে স্নান করানোর সময় পুরোহিত অসাবধানতা তা ভেঙে যায়। সেই ভাঙা মূর্তিকে জোড়া দিয়ে দীর্ঘদিন পূজা করা হয়। উনিশশো পঁচাশি সালে বিশে জানুয়ারি গিরিবালা দাসীর বংশধররা মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ভোলাগিরি আশ্রম কর্তৃপক্ষের হাতে অর্পণ করেন। তারপর স্বামী শিবানন্দ গিরি মহারাজ এই মন্দিরের ভারপ্রাপ্ত হয়ে থাকে। তিনি বৃন্দাবন ধাম থেকে একটি অষ্টধাতুর রাধারানী মূর্তি এনে অভিষেক করিয়ে পুজোর ব্যবস্থা করেন। এখন সেই মন্দিরেই মূর্তি পূজিত হচ্ছে। মন্দির নিত্য পূজা ছাড়াও মন্দিরে প্রতিষ্ঠাতা দিবস উৎসব, রাধা অষ্টমী, জন্মাষ্টমী, দোলযাত্রা, স্নানযাত্রা, ঝুলনযাত্রা, রাসযাত্রা ইত্যাদি উৎসব অনুষ্ঠিত হয়। তবে আগের মতন এখন সেরকম জাঁকজমক নেই। শিবরাত্রির দিন সারা রাত শিবগুলির পুজো হয়। মন্দিরের পূব দিকে সারি সারি এইগুলি নানা কাজে ব্যবহৃত হয়। মন্দিরের পরিবেশ খুবই ভালো। একদিনের ভ্রমণের জন্য অবশ্যই খুবই ভালো।
এখন কথা বলবেন, আপনি ক বছর ধরে আছেন এবং
এই হলো মন্দিরের গর্ভগৃহ।
আমার তো বেশি দিন নয়, আমি তো চার মাস যাবত আছি।
হ্যাঁ হুম
তবে তার আগে তো ভালো ভালো পুরোহিত রয়েছে, পণ্ডিত মশাইরা রয়েছে। হ্যাঁ, এই পুজো, এই ঠাকুরের পুজো দীর্ঘদিনের,
হুম
এই পুজো দীর্ঘদিনের এবং গিরিবালা দেবীর আশ্রম দীর্ঘদিনের পুরনো। এবং এই হচ্ছিলো একদম খুব নিষ্ঠা সহকারে,
এই রাধাকৃষ্ণ
সাংঘাতিক নিষ্ঠা সহকারে। এবং এই রাধা গোবিন্দ পুজো হয়, কৃষ্ণের পুজো হয়, নারায়ণের পুজো হয়, শিব ঠাকুরের পুজো হয়, তাদের স্নান করানো হয়, হ্যাঁ, তো তাদের ভোগ আরতি হয়, মঙ্গল আরতি হয়, সন্ধ্যা আরতি হয়, হ্যাঁ, এগুলো হয় এখানে।
এইগুলো হয় এখানে। আর এখানে মেন এ হচ্ছে কালকের হবে যেটা অন্নপূর্ণা পুজো, কিন্তু এখানে খুব
হ্যাঁ, এটা অন্নপূর্ণা পুজো হবে, অন্নপূর্ণা পুজো হয়। তারপর শিবরাত্রির সময় শিবরাত্রি পুজো হয়, নীল পুজো হয়,
পুজো হয়, নীল পুজো হয়, মানে এগুলো বড় করে উৎসবগুলো হয় এখানে।
বড় করে
আর এখন হচ্ছে ভোগ, ভোগ দিয়েছে, এই ভোগ নিবেদন, এই ভোগ নিবেদন হলো, এরপর আরতি হবে।
ভোগ নিবেদন হবে, ভোগ। হুম, এরপর আরতি হবে,
আর এখানে আরতি হয় হচ্ছে মানে পর্দা দিয়ে, যাতে কেউ না দেখতে পারে।
পর্দা পর্দা ফেলে আরতি। হ্যাঁ, এই ভোগটা নিবেদন করা।
এখানে ধূপ মোমবাতি এ করা হয়। প্রদক্ষিণ করছি।
দেখুন গিরিবালা মন্দির ঠিক দক্ষিণেশ্বরের আদলে তৈরি, কত সুন্দরভাবে গড়ে উঠেছে সেটা আপনাদের তুলে ধরছি। দেখুন, কাল এখানে অন্নপূর্ণার আয়োজন চলছে। এখানে অন্নপূর্ণা প্রচুর ভক্তের সমাগম হবে, আপনারা আসবেন। এইখানের অন্নপূর্ণা পুজো কিন্তু দেখার মতো। এসব আটচালা বিশিষ্ট কাজ চলছে। কালকে অন্নপূর্ণা পুজো বলে শিবের এই আটচালা মন্দিরগুলো। এ হলো রামেশ্বর, এ হলো রাজেশ্বর, এ হলো গোপেশ্বর। এই আটচালা বিশিষ্ট দেখুন ছখানা যে শিব মন্দির আছে, শিবলিঙ্গ।
এই জায়গাটা যেটা দেখাচ্ছি, এইখান থেকে গঙ্গার তীরে যাওয়া যায় এবং ওখানে গিয়ে আপনার স্নান করে, এখন বন্ধ আছে, সেইটা আপনাদের তুলে ধরলাম।
এই যে কালকে কালকের আয়োজন হচ্ছে মা অন্নপূর্ণার যে পুজো হবে, সব আয়োজন কাজ চলছে। দেখুন রং চলছে ওখানে মন্দিরে।
অনন্ত শয়নে বিষ্ণু, দেখুন কত সুন্দরভাবে। আর এ হলো তারকেশ্বর বাবা শিব। এ হলো রায় মিলন মূর্তি দেখুন। আর এই যে শিব দর্শন করছেন, এ ভুবনেশ্বর। কালিয়া দমনের মূর্তি এটা। আর এই যে শিব হচ্ছে গিরেশ্বর, দর্শন করুন।
আর এই হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ তুলচরণে কৃষ্ণ প্রয়সী তুলসী কানন দীন ভক্ত কর্তৃক উৎসর্গিত রইল দোল গৌর পূর্ণিমা চোদ্দোশো একুশ খ্রিস্টাব্দে। পঞ্চবটীতলা শ্রী শ্রী রাধা কৃষ্ণয় পঞ্চবটী উদ্যান শুভ অক্ষয় দ্বিতীয়ার দিনে চোদ্দোশো পঁচিশ সালে উৎসর্গিত হয়েছে। এটা হচ্ছে পঞ্চবটীতলা। এই হলো ভোগ ঘর এখানকার, এখানে ভোগেরও ব্যবস্থা রয়েছে।
দেখুন গাছে কত ডালিম হয়েছে দেখুন।
এখানে পিলার বিশিষ্ট একচালা বিশিষ্ট নাট মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে দেখুন। আর রং হচ্ছে, কালকের এখানে অন্নপূর্ণা পুজো হবে, তার ব্যবস্থা হচ্ছে, রং হচ্ছে, ডেকোরেটিং হচ্ছে, কত কাজ হচ্ছে, সেই জন্য নাট মন্দিরটাকে আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন এই ভেতরে কালকে অন্নপূর্ণা পুজো হবে, তা অন্নপূর্ণার প্রস্তুতির জন্যই আপনাদের। এরপর ঢোকার মুখে আপনারা রামকৃষ্ণদেবের চিত্র ফুটিয়ে তুলেছে, তারপরে পাখির ছবি ফুটিয়ে তুলেছে, এইসব ছবি ফুটিয়ে তুলেছে। আর এই যে বন্ধু, আপনাদের গিরিবালা ঠাকুরবাড়ি দর্শন করাবার কারণ হচ্ছে মা অন্নপূর্ণা পুজোর প্রস্তুতি, সেই জন্য দর্শন করালাম। মতামত জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করলে আইকন বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।